বেসনটা দিয়ে এরকমভাবে ভালোভাবে মেখে নেবো। আমরা তো দেবে না, তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এই এরকম নেবে আর এরকম দিয়ে দেবে। একটু ঠান্ডা হলে বোঝা যাবে কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি মনীষা, আর মনীষার রান্নাঘরে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। বাইরে বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা থেমেছে, তো ভাবলাম এই ওয়েদার মনে পড়লো যে চলো তোমাদের সাথে আজকে piyaji recipe share করি। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাইরে বৃষ্টি পড়ছে, সেই ওয়েদারে piyaji খেতে ভালোই লাগবে। চায়ের সাথে বলো, মুড়ির সাথে বলো, আর শুধু শুধুই বলো, piyaji খেতে কিন্তু আমরা কম বেশি সবাই ভালোবাসি। আর দোকানের মতন পারফেক্ট মুচমুচে রেসিপি বানাতে চলো এই রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলো কেটে দুফালি করে রাখছি। আর এই পেঁয়াজের জন্য আমি কিন্তু তিনটে বড় বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর সাথে লঙ্কাও নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এখন আমি কেটে নেব। একবারেই কিন্তু পেঁয়াজের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো কিন্তু আমি একদম ছোট ছোট করে কাটবো, খুব বেশি বড় বড় করে কাটবো না। যত বেশি ছোট পাতলা করে কাটতে পারবো ততই কিন্তু বেশি ভালো মুচমুচে হবে। দেখো এরকমভাবে আমি কেটে এখানে রাখছি পেঁয়াজগুলো। আর পেঁয়াজ কাটার উপরেই কিন্তু নির্ভর করবে যে তোমার পেঁয়াজিটা কেমন মুচমুচে হবে। আর মুচমুচে গরম গরম piyaji তো আমরা সবাই ভালোবাসি। অনেক সময় কি হয়, পেঁয়াজিটা ভেতরে বেসন বেসন লাগে, নরম নরম লাগে, কিন্তু এটা কিন্তু পুরো মুচমুচে করব। তার জন্য কিন্তু পেঁয়াজগুলো একদম সরু করে কেটে নেবো। আর পেঁয়াজ কাটছি, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। চলো বাকি পেঁয়াজগুলো কেটে নিই। ছোট ছোট করে কিন্তু লঙ্কাগুলো এবার কুচিয়ে নিচ্ছি। দেখো লঙ্কাগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার কিন্তু একটা বাটির মধ্যে আমি পেঁয়াজগুলো নিয়ে নেব। আজকে পেঁয়াজির মধ্যে যখন আমি বেসন দিয়ে মাখবো তখন কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করব না। লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে পেঁয়াজটা একটু চটকে রাখবো। এরকমভাবে মাখবো, মেখে দেখবে অনেকটাই জল বেরিয়ে আসবে। দেখো পেঁয়াজ থেকে কিন্তু পেঁয়াজটা দেখো কতটা নরম হয়ে গেছে, আর পেঁয়াজ থেকে কিন্তু হালকা জলও বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো লঙ্কাগুলো। লঙ্কাগুলো একটু ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো হলুদ, আর তার সাথেই দিয়ে দেবো কিন্তু এই যে বেসন।
অল্প অল্প করে দিয়ে মাখবো, যে কতটা কি লাগবে তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, পুরো বেসনটা লেগে যাবে। বেসনটা দিয়ে এরকমভাবে ভালোভাবে মেখে নেবো। আমরা তো বাজার বেশিরভাগই খাই সব piyaji তো আর থাকে না, পেঁয়াজ কম থাকে, বেসনটা বেশি থাকে। কিন্তু piyajiতে একটু পেঁয়াজের ভাবটা বেশি না থাকলে হয়। তো চলো এরকমভাবে মেখে নিয়ে তারপরে কিন্তু আমরা piyajiগুলো করে নেব। এটার মধ্যে কিন্তু অল্প আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তোমরা চাইলে খাওয়ার সোডাও দিতে পারো, কিন্তু আমি খাওয়ার সোডা দেবো না। খাওয়ার সোডা দেওয়ার প্রয়োজনও হবে না, এমনিতেই মুচমুচে হয়ে যাবে। চলো মেখে এবার রেখে দিলাম কিছুক্ষণ, তারপরে ভেজে নেবো। এখানে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, যে তেলের মধ্যে ভাজবো। আর এখান থেকে একটু তেল নিয়ে এটার মধ্যে দিচ্ছি। এই যে পেঁয়াজের যে ব্যাটারটা করেছি সেটার মধ্যে কিন্তু একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে তারপরে কিন্তু ভালো করে মিক্স করে নেবো। এবার piyajiগুলো ভেজে নেবো। এবার কিন্তু piyajiগুলো দিয়ে দেবো। তেলটা হালকা গরম হয়েছে, খুব বেশি গরম করব না, তাহলে কিন্তু আবার পুড়ে যাবে। আর piyaji কিন্তু কোনো শেপে দেবে না, তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এই এরকম নেবে আর এরকম দিয়ে দেবে, তাহলে কিন্তু সেই piyajiটা ভালো মুচমুচেও হবে। কোনো শেপ দেওয়ার চেষ্টা করবে না, তাহলে কিন্তু আবার কেমন ভ্যাকটা ভ্যাকটা টাইপের হয়ে যাবে, ভেতরটা কেমন কাঁচা কাঁচা থেকে যাবে। এরকম করে দিয়ে দেবো। বড়াগুলো কিন্তু আমি একটু উল্টে পাল্টে নেব। দেখছো, piyajiগুলো কিন্তু বারবারই আমি নেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দেবো।
ভেজে নেবো। সব পেঁয়াজিগুলোই কিন্তু এরকম মেরুন মেরুন করে ভেজে নেবো। আর পেঁয়াজিগুলো কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজিগুলো তুলে নেবো। একটু ঠান্ডা হলে বোঝা যাবে কতটা মুচমুচে হয়েছে। দেখ, এবার বাকি যে পেঁয়াজের ব্যাটারটা ছিল সেগুলো কিন্তু একইভাবে দিয়ে দেবো। আর তোমরা যদি চাও যে এতটা কড়া ভাজা খাবে না, তাহলে কিন্তু এরকম অবস্থাতেও তুলে নিতে পারো। তো আমি কয়েকটা এরকম রাখবো আর কয়েকটা এরকম রাখবো। কয়েকটা একটু বেশি একটু মুচমুচে করব আর কয়েকটা নরম রাখবো, কারণ সবাই তো মুচমুচে খেতে পছন্দ করে না, কেউ একটু নরমও খেতে পছন্দ করে। এবার এই বাকি পেঁয়াজিগুলোও কিন্তু তুলে নেব। দেখো এগুলো কিন্তু আবার একটু হালকা লাল করেছি, আগেরগুলোর মতন কিন্তু খুব বেশি কড়া ভাজা করিনি। তো বৃষ্টির দিনে এরকম মুড়ির সাথে চায়ের সাথে কিন্তু পুরো জমে যাবে এই piyaji, পুরো ঝাল ঝাল piyaji। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কতটা মুচমুচে হয়েছে, এই দেখো কতটা মুচমুচে হয়েছে, দেখলে বোঝা যাচ্ছে, দারুণ লাগছে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা সবাইকে।